এই কেজুয়ালগুলো নিতে পারেন আমাদের কাছে, ওয়েটলেস হবে, মেডিকেটেড সোল হবে,
এগুলো কিসের? চামড়ার?
100% লেদার। যদি আপনি আর্টিফিশিয়াল প্রমাণ করতে পারবেন অবশ্যই আপনাকে এখান থেকে 5 জোড়া জুতা গিফট দেওয়া হবে। এটা 100% লেদার। এই যে দেখেন, জুতা নেওয়ার পর যদি আপনি 1 বছর রাফ ইউজ করবেন, এরপরে যদি কেউ বলবে আর্টিফিশিয়াল, টাকার সঙ্গে সঙ্গে ব্যাক করে দেবো যে 100% লেদার। এই দেখেন, এই হ্যাঁ, এই যে এটা মেডিকেটেড সোল, এটা মেডিকেটেড সোল, এটা সোল স্পাইক সোল, এটা ওয়েটলেস, এটা ওয়েটলেস, ওয়েটলেস না, কিচ্ছু হবে না।
100% লেদার। এটা সোলটা কিসের ভাই? ওয়েটলেস। পুরো ভাগা করলেন, ভাঙবো না?
র্যান্ডাম রাফ ইউজ করবেন, যেভাবে সেভাবে রাফ ইউজ করবেন। আমাদের অনেক আমাদের ক্যাটের কিছু কালেকশন আছে যেগুলো আপনি এক্সপোর্টের ক্যাটের, যেগুলি ক্যাট ব্র্যান্ড। এই যে ক্যাট,
ওরে, এটা তো যে CAT cat, এটা তো টায়ার বানায় কোম্পানি দেখি যে এরকম।
জি জি, এটা ক্যাট সোলের মধ্যে র্যান্ডাম রাফ ইউজ করবেন, 100% লেদার।
ওই সোল ওই, হ্যাঁ, তার মানে তো হ্যাঁ
এই যে প্রমাণিত, এই যে ভিতরে ক্যাট লেখা আছে, এই যে ক্যাট।
ক্যাট কোম্পানিটা কি ভাই একটু বলেন তো,
জি, ক্যাট কোম্পানি একটা ভালো একটা ব্র্যান্ডের এটা।
ভালো ব্র্যান্ড ওই যে।
হ্যাঁ, ক্যাট ব্র্যান্ডের জুতা এগুলো, যেগুলো ক্যাট ব্র্যান্ডের মনে করেন অনেক এক্সপোর্ট হয় আমাদের বাংলাদেশ থেকে, বাট ওই ব্র্যান্ডের এক্সপোর্টে কিছু ক্যাট এগুলা
হ্যাঁ, আপনার এই জুতাগুলা কোথা থেকে আনেন? এত জুতা দেখা যাইতাছে, এত জুতা
আমাদের এক্সপোর্টের মাল আছে এবং বাইরে থেকে কিছু ইম্পোর্ট হয়।
কি কোন কোন দেশের জুতা এখানে?
এখানে হলে আপনি ভিয়েতনাম আছে, চাইনিজ আছে, থাইল্যান্ড আছে।
ভিয়েতনামি জুতা কোন দেশিটা কোনটা ভালো সবচেয়ে?
হ্যাঁ অবশ্যই ভিয়েতনাম কেটসের দিক দিয়ে ভিয়েতনাম, কেজুয়ালের দিক দিয়ে ভিয়েতনাম অবশ্যই ভালো, সব থেকে আগানো। এবার এক্সপোর্টের যেগুলো, এগুলো আরও বেটার।
ও আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপরে আবার এই যে ক্যাটের আপনার লোফার দেখাবো কিছু।
দাঁড়ান দেখালো, ও কাস্টমার দেখুক, এই যে যারা হচ্ছে নিব তারা হচ্ছে এই একটু ঘুরায় দেখান ভাই।
জি জি, 100% তাদেরকে 100% একশো, হ্যাঁ 100% এটা বলতে হবে যে 100% লেদার, এখানে আর্টিফিশিয়ালের কোনো উল্লেখ নাই, এখানে 100% লেদার, যা আছে সম্পূর্ণ লেদার আর মেডিকেটেড সোল।
হ্যাঁ, এই যে অনেকে যে পুইরা মুইরা দেখায় ওই
হ্যাঁ, পুরা পুরা ভাই দেখানো তো পুরো যে কোনো জিনিস পুরান যাবে, ঠিক আছে, চামড়া কি পুড়বে না? বাট চামড়া পুড়তে সময় নেবে, কিন্তু চামড়া আপনাকে পুরো দেখাতে হলে আপনাকে দেখা দিব পুরো।
পূর্বে কিন্তু ওই যে সাধারণ ওই যে একটু,
হ্যাঁ হ্যাঁ, জাস্ট কাস্টমার সার্ভিসের জন্য দেখানো লাগে যেটা লেদার, আমরা আগুন দিয়ে পুরো দেখাবো।
হ্যাঁ ও আচ্ছা,
এই যে এটাও লেদার, 100% লেদার,
এটা হচ্ছে নিচে একটু ই করছে, সোলটা কিসের নিচের?
স্পাইক, হাল ওয়েটলেস, এটা একদম ওয়েটলেস, একদম যেভাবে ইচ্ছা র্যান্ডাম রাফ ইউজ করবেন, বছর দেড়কে কিছু করতে পারবেন না এগুলো।
ওই
আলহামদুলিল্লাহ 2 বছর পরবেন।
2 বছর পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে পরবেন 2 বছর, 2 বছর নিঃসন্দেহ পরবেন। এই যে আরেকটা আসছে আপনার আমাদের আসছে, এটা একদম নিউ কালেকশন, এটা চলে আসছে। এই যে এটার ই হলো আপনার ক্রেপসোল, একদম ক্রেপসোল, 100% লেদার।
ক্রেপসোল, এটা কি ভাই?
এটা হলো ইনসোল বলা হয়, এটা মেডিকেটেড করা, এটা আপনার পায়ের থিকনেস থেকে মেডিকেট করা, পরে খুবই আরাম পাবেন। এই যে মেডিকেটেড করা।
অনেকে যে দুর্গন্ধ আসে এটা আসে এরকম কিছু হবে?
না না, আশা করি দুর্গন্ধ আসবে না এগুলা থেকে, আশা করি দুর্গন্ধ আসবে না এগুলা থেকে, এগুলা দুর্গন্ধ আসার কোনো কিছু নাই।
এটা ওই ইনসোলগুলো ওইরকম ভাবেই বানানো
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে তৈরি করা হয়েছে। এই যে আরেকটা চলে আসছে ডিজাইন।
না ভাই? ওই যে আমি তো ধরেন সব কিছুর ভিডিও টিডিও বানাই, চিন্তা করছি যে আপনাদের এই জুতাগুলো যেহেতু ভালো দেখে, যদি উল্টাপাল্টা কিছু দেখাই তখন তো পাবলিক তো আমার বকবে।
জি জি, না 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 ভাই, এটা নিঃসন্দেহে গ্যারান্টি থাকবে। আমাদের এখানে কোনো আপনি 2 নম্বর কিছু পাবেন না। 100% লেদার বলে দেবো, 100% লেদার, 100% বাইরের জুতা, 100% বাইরের জুতা। লোকাল কোনো প্রোডাক্ট দেখাবো না, লোকাল কোনো প্রোডাক্ট দিব না, যা লাইভে দেখাবো সেটাই আপনি পাবেন। লাইভে যে দেখে আসবে সব লিগ্যাল জিনিস আসে পাবে।
যেটা লাইভে দেখবো।
আপনারা একটু অ্যাড্রেসটা বলেন, অ্যাড্রেসটা এখনো বলা হয়নি। বা কাস্টমার
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর 10 নম্বর গোলচাকর ফায়ার ব্রিগেডের অপোজিট সাইডে, স্টেপ 1 দোকানের নাম, অপোজিটে।
ফায়ার সার্ভিসের কত নাম্বার গেট এটা?
এটা হলো আপনার 3 নম্বর গেট।
3 নাম্বার গেট
আর এখানে মেডিনোভার আর এই যে আপনার ডায়াবেটিস হোটেলের মেডিকেলের পাশে, হ্যাঁ ডায়াবেটিস মেডিকেলের পাশে।
পাশে। আচ্ছা,
এই যে আরও কালেকশন আছে, আমাদের কালেকশনের অভাব নাই। আপনাকে যতক্ষণ কালেকশন যে যা বলবেন তাই কালেকশন দেখানো যাবে। এটাও লেদার, 100% লেদার। এটা রয়্যাল কোবরা মেডিকেটেড করা। এই যে
নিচের সাইড, নিচের পার্টটারে কি বলে? এই যে সোল বলে না?
হ্যাঁ, এটা ইনসোল, এটা মেডি আরামের জন্য।
হ্যাঁ, এটা তো ইনসোল, আর এটা বাইরেটা এটা কি সোল বলে এটারে?
এটা বাইরের সোল, এটা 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 হলো আপনার ক্রেপ সোল, এটাও ক্রেপ সোল।
Crepe sole. Crepe sole. এই যে এই সোলটার এই যে সামনে তো বৃষ্টি আসতেছে,
হ্যাঁ, যে যত ব্যান্ড করবেন আপনার, জি রিঙ্গেল ফ্রি, এই লেদারটা ভাঁজ পড়বে না, কোনো সমস্যা হবে না।
পানিতে ভিজলে কোনো সমস্যা?
স্টিচ করা আছে, এই যে স্টিচটা দেখেন ভিতরে থেকে, এই যে স্টিচটা দেখেন, কোনো সমস্যা নেই, কোনোভাবে ওয়ে নাই খোলার।
খুইলা টুইলা যাবে না তো পানিতে ভিজলে?
এই যে ডাইরেক্ট স্টিচ করে, এই যে স্টিচটা, জি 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 জি, এই যে স্টিচ করা।
ওরে মোটা মোটা সুতা দিয়ে সেলাই দেওয়া।
ওই যে জুতাটা দেখেন ওটার একটা কালার আছে।
এরপর কি আছে ভাই?
এরপর আমাদের কাছে কিছু ইয়ে আছে, বুট আছে, হ্যাঁ হাই বুট আছে।
বুট।
এই যে হ্যাঁ, অফিস করবে আপনার, রাফ ইউজ করবে, যেমনি ইচ্ছে যারটা লগে মন তারটা লগে পড়বে।
এগুলা কি অফিসের জন্য?
এই যে 100% লেদার, যেভাবে ইচ্ছে এইভাবে র্যান্ডাম রাফ ইউজ করবে। এই যে সোলটা,
বা সুন্দর তো,
এই যে সোলটা, আর এই লেদারটা রিঙ্গেল ফ্রি বলে, এটা আপনার কোনো ভাঁজ পড়বে না। এই যে দেখেন, এমনি দেখলে ভাঁজ মনে হচ্ছে না, বাট যদি পড়বে, হ্যাঁ জি জি
অনেকটা মানে এই যে অনেকে যেটা বলি যে আমরা মানে অনেক পুরুষ মানুষ তো রাস্তাঘাটে প্রস্রাব করতে বসলেও এরকম ভাব দেয়।
জি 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 হ্যাঁ ভাঁজ করে। এই যে দেখেন আপনার সামনে দেখেন, এই যে জুতাটা এই ভাঁজ হলো, হ্যাঁ এটা মনে হলো ভাঁজ দেখা যাচ্ছে না, আলহামদুলিল্লাহ জুতা যখন পরবেন এই যে ভাঁজটা চলে গেছে,
হ্যাঁ মানে হ্যাঁ, ওই ভাঁজের দাগটা পড়বে না, না
হ্যাঁ ভাঁজের দাগটা পড়বে না। এই যে আপনি জুতাটা যেভাবে ই করলেন, ভাঁজ করলেন, ভাঁজটা দেখা যাচ্ছে। এখন জুতাটা যখন আপনি পরবেন, এই যে ভাঁজ চলে গেছে,
চলে গেছে। বা সাধারণ, অসাধারণ তো ভাই এটা তো তাহলে তো অনেক দাম হইব মনে হয় না?
এই যে চলে গেছে, ভাঁজটা নেই। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে। এটা প্রাইস ছিল 4500 টাকা। যে জি যে লাইভটা দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট,
4500 টাকা। স্পেশাল ডিসকাউন্টে কত রাখতে পারেন?
হ্যাঁ 40% ডিসকাউন্ট দেওয়া হবে।
40% ডিসকাউন্ট, তাহলে তো একদম অর্ধেকই হয়ে গেছে।
জি জি একদম।
ও আচ্ছা, এরপর ভাই আমরা কোন জুতা কোনগুলা দেখতে পারবো?
এরপর আমাদের কাছে বুট আছে, কিছু লেদারের বুট আছে যেগুলো আপনাদেরকে দেখাই। এই যে ক্যাট ব্র্যান্ডের বুটগুলো হবে, হ্যাঁ ক্যাটের বুট হবে আমাদের কাছে, এক্সপোর্টের বুট আছে, চেলসি আছে, এই যে হাই চেলসি আছে,
আবার ওই ক্যাট ব্র্যান্ডের, বা অসাধারণ।
ঠিক আছে। আমাদের বুটের কালেকশন অনেক কালেকশন, যেগুলো মনে করেন আপনি দেখবেন 100% লেদারের। এই যে একটা বুট আছে ক্যাট ব্র্যান্ড, জি জি জি, এগুলো সারা বছর পরতে পারবেন।
এগুলি সারা বছরই পরা যায় ভাই?
এই যে ক্যাট,
বাহ অসাধারণ। এই
এই যে এটাও কিন্তু আপনার ভাঁজ পড়বে না। জি
যারা টিভিতে বিজ্ঞাপন দেখেন এই ক্যাটটা চিনবেন, কারণ এই ক্যাট CAT এটা হচ্ছে অনেক বিজ্ঞাপন হয় টিভি, ওনাদের হচ্ছে টায়ার কোম্পানিও আছে।
জি এই যে ক্যাট,
হ্যাঁ বাহ, এটা তো কোনো ভাই দুই নাম্বারই তো নাই না?
না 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 অসম্ভব, 2 নম্বরের কোনো কথাই আসবে না এখানে, 100% লেদার।
কিছু ভাই সস্তা মানে ব্লগার আছে, এরা হলো গিয়ে কি করে উল্টাপাল্টা ফাপড়বাজি করে কাস্টমার নেয়ার পর বিভ্রান্ত, কাস্টমার নেয়ার পর বলে কি না আমাদের এই তো অফার না, এটা ভুয়া।
জি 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 এটা, জি জি এটা আমাদেরকে বিভ্রান্ত করা হয়। আমরা মানে আমরা একটা, জি জি না না এরকম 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 কোনো প্রমাণ করতে পারলে আপনি জুতা যা প্রাইস দিয়ে নেবেন তার 3 গুণ প্রাইস রিটার্ন করা হবে। আর যদি আপনি প্রমাণ করতে পারবেন আর্টিফিশিয়াল, আপনি আসার সঙ্গে সঙ্গে প্রমাণ করবেন, টাকাটা ব্যাক করে দেবো, আর আপনাকে এখান থেকে পুরস্কার দেওয়া হবে।
পুরস্কার হিসেবে কি দিবেন?
এটা এটা আমাদের ভিতরে থাক, আপনি যদি প্রমাণ করতে পারবেন অবশ্যই আমি আপনাকে পুরস্কার দেবো। আমাদের মালের শেষ নাই, মাল বুটগুলা দেখেন।
বাপরে, অনেক জুতা দেখা যায়, অনেক জুতা, পুরো দোকান ভর্তি জুতা।
জি
হ্যাঁ ভাই, এরপর কি দেখাবেন?
এরপরে আছে আমাদের কিছু স্যান্ডেল, যেমনি যেহেতু সামনে একটু আপনার গরম চলে আসতেছে, কিছু স্যান্ডেল আছে, স্লিপার স্যান্ডেল আছে, কিছু সাইকেল শু আছে, যেমনি এইগুলো, এগুলো 100% লেদার, 100% লেদার। সোলটা দেখছেন, ক্রেপ সোল, বাস করবেন।
এই ক্রেপসোলটা একটু দামি না, মানে টেকসই,
জি জি ক্রেপ সোলটা ভালো। জি
টেকসই একটু জুম করে দেখাই। হ্যাঁ বাহ অসাধারণ, ডিজাইনটাও খুব সুন্দর।
জি জি জি।
তারপর কি দেখাবেন ভাই? তারপর কি আছে?
তারপর আরেকটা আছে যে ক্লার্ক ব্র্যান্ডের, এই যে ক্লার্ক ব্র্যান্ডের জুতা।
ক্রাক কি? Clark brand.
এই যে ক্লার্ক, 100% লেদার,
এটার বৈশিষ্ট্য কি ভাই?
rough and tough use করা যায়, খুবই ওয়েটলেস, খুবই আরাম। আপনি পাঞ্জাবি লগে পরেন বা যে কোনো একটা ড্রেসের লগে পরবেন, ভালো লাগবে, সবার একটা ডিজাইন।
মানে জুতা অনেকে তো বুঝে না, ভারী হইলে মনে করে যে জুতাটা মনে একটা,
না না ওয়েটলেস। এতক্ষণ আপনাকে আমরা ক্যাজুয়াল দেখাই, কেটস ক্যাম্প শু দেখাচ্ছিলাম, এখন আপনাকে সাইকেল শু দেখানো হচ্ছে। এগুলো ওয়েটলেস, সামনে আপনার গরমে একটু তো খোলামেলা জুতা লাগে, এই জন্য এগুলো দেখানো হচ্ছে।
ও আচ্ছা, এই হালকা জুতা এগুলা কত গ্রাম হবে এটা?
একদম হালকা, একদম হালকা। এটা আনুমানিক 200-250 গ্রাম হবে, এর বেশি হবে না।
তাহলে একদমই কম।
একদম ওয়েটলেস, একদম ওয়েটলেস।
এরপর কি আছে ভাই?
এরপরে স্যান্ডেল আছে কিছু, হ্যাঁ এগুলো সব নিউ কালেকশন।
স্যান্ডেল।
এই যে হ্যাঁ হ্যাঁ সবাই পড়তে পারে, 2 in 1।
এগুলো কি সব বয়সী পড়তে পারবে?
হ্যাঁ আপনার লেদার, বাট যদি মন চায় আপনি বেল্ট ছাড়া করবেন। জি জি আবার বেল্ট লাগায় পড়তে, এই যে
স্যান্ডেলের মতো পড়তে পারবে, আবার হচ্ছে বেলের সিস্টেম করতে পারবে।
জি জি এই যে বেল্ট, এই যে বেল্ট ছাড়া হয়ে গেল।
বাহ অসাধারণ। হ্যাঁ
আরও ডিজাইন আছে এটার মধ্যে আমাদের কাছে, এই যে সিকে, সিকে ভালো জুতাটা খুবই ভালো হবে, ওয়েটলেস, 100% লেদার। এই যে ইনসোলটাও লেদার, কিন্তু যারা কাস্টমার এটা নিতে আসবে এটা দেখে নেবে যে যা দেখাচ্ছে এটাও লেদার। যদি লেদার না হয় আপনি জুতো নেওয়ার পর যদি মনে হবে লেদার না, সঙ্গে সঙ্গে ব্যাক করে দেবো আমরা।
বাহ অসাধারণ সুন্দর জুতা।
জি।
এরপর ভাই
এরপরে আমাদের কিছু সামনে হয়তো বা কলেজের আবার কোনো প্রোগ্রামের জন্য যাদেরকে শু লাগে তাদের জন্য আমার অপরন্ত অনেক শু নতুন নতুন কালেকশন চলে এসেছে, যেগুলো ফর্মাল ড্রেসে পরা হয়, ঠিক আছে। এই যে এইখান থেকে আমি আপনাকে দুইটা,
এখন তো ভাই একটা বিষয় আকাশ ভাই একটা কথা বলি যে এখন অনেক জুতা মানে অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটি কালো জুতার জন্য মানে ই করে বা শু জুতা, তো সেই ক্ষেত্রে কি আছে?
জি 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 সেই ক্ষেত্রে আমার কাছে কিছু নিত্য নতুন চলে আসছে, যেটা আমি আপনাকে দুইটা সেক্টর দেখাবো। একটা হলো আপনার ফিতা সিস্টেম, একটা হলো ফিতা ছাড়া। তো আমি আপনাকে প্রথমে ফিতা ছাড়া দেখাতে চাচ্ছি। আপনি দেখেন, এগুলো আপনি হয়তোবা এমনি পড়তে পারবেন যে কোনো প্রোগ্রামে, ঠিক আছে।
এটা কলেজ ইউনিভার্সিটিতেও পরা যাবে, আবার হচ্ছে অফিসেও চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ কলেজ, হ্যাঁ সব জায়গায় পড়ে যাবে। জি এই যে এগুলা, বাট হ্যাঁ এটা পার্টি ওয়েজে ইউজ করি এটা,
বাহ, এটা তো আবার পার্টিতেও পরা যাবে। বাহ অসাধারণ। তাহলে তো
ঠিক আছে। এবার আপনাকে দেখা, এই যে যেমনি কলেজে ইউজ করলো,
বাহ, এটাও অসাধারণ।
ঠিক আছে।
কলেজের ড্রেসের সাথে পরা যাবে, ইউনিফর্মের সাথে।
হ্যাঁ, কলেজে পড়তে পারবে, আবার হ্যাঁ ইউনিফর্মের সঙ্গে পড়তে পারবে, এই যে পার্টি ওয়েজ ইউজ করতে পারবে জুতাটা।
হ্যাঁ, এটা চকচক করতেছে, এরকম চকচকেই থাকবে,
হ্যাঁ, এটা একটু জি এমন চকচকে থাকবে, এটা হলো একটু গ্লোসি বলে, গ্লোসি স্টাইলের, হ্যাঁ জি গ্লোসি টাইপের।
গ্লোসি। ও,
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। যেমন একটা হলো টার্সেল প্যাটার্নের,
এটার দাম কত ভাই?
এটা দাম হলো আপনার 2990 টাকা রেট আছে। যদি আপনারা যে লাইভ দেখে আসবে অবশ্যই তার জন্য কিছু ডিসকাউন্ট আছে এটার জন্য।
ডিসকাউন্ট দিবেন, সবগুলোই ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট দিব। হ্যাঁ, সব কিছুর ডিসকাউন্ট আছে। এরপরে আপনাদেরকে হ্যাঁ এই যে আরো দেখাবো আপনাকে, যে কিছু আপনাকে শু দেখাবো গ্লেসি প্যাটার্নে, এই যে নতুন আসছে এগুলো।
এরপর সব তো লেদার দেখলাম, এরপর আর কিছু দেখাবেন? ও, এটাও চকচক করতেছে, দেখছেন একদম চকচক, চকলেটের মতো চকচক করতেছে।
জি,
হ্যাঁ, তো এটা নিচের তলাটা একটু দেখেন।
এই যে সোলটা ওয়ান পার্ট, এটা পার্ট নাই কিন্তু, হ্যাঁ কোনো পার্ট নাই, one part, direct one part.
হ্যাঁ, ওয়ান পার্ট, মানে এই যে একবারে মেশিনে বানানো।
এই যে হ্যাঁ ওয়ান পার্ট, এক পার্টের, হ্যাঁ ওয়ান পার্ট, জি জি ওয়ান পার্ট সোল দিয়ে তৈরি করা। এই দেখেন ডিজাইনের অভাব নাই, অপরন্ত ডিজাইন আছে।
বাহ সুন্দর। এটা হচ্ছে স্টাইলিশ, খুবই স্টাইলিশ। এটা পরলে
এটা আপনি কলেজেও পড়তে পারবে, বাট কোনো প্রোগ্রামে পার্টি হয়ে যায় কোনো ব্লেজারের সঙ্গে পড়বে, সেটার সঙ্গেও পড়তে পারবে, এটা
আসলে জুতাই হইলো গিয়ে কিন্তু মানুষের গেট আপ পরিবর্তন করে দেয়।
পরিবর্তন করে। হ্যাঁ, আর এই আরেকটা আছে, এই যে এটা ভার্সেস না, এটা একটা আপনার অফিসিয়াল শুর জন্য। এগুলো আপনি অন্য অন্য কোম্পানি থেকে অনেক রেটে নিতে পারবেন। এটা 100% লেদার। হ্যাঁ
আপনারা এই সাধারণত পাবলিকের কাছে যে এই ভিডিও বাদে কত কেমন কি বিক্রি করেন তখন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের তখন হয়তো একটু রেট আপনার আপ ডাউন করতে পারে, কিন্তু রেট থাকে, কিন্তু এখন আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে, এই জন্য আপনাদেরকে এমনি দিনে সচরাচর আমাদের শু নিতে গেলে 3000 3200 টাকা রেট থাকে, হয়তো একটু ডিসকাউন্ট দেবে। এখন যে আপনাদের আমাদের লাইভ দেখে যে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
ওনাদের এটা ধরেন তো অনেকে অনলাইনে অর্ডার করতে চায়, আপনাদের সরাসরি দোকানেও এসে কিনবে?
দোকানে এসে কিনবে, আমাদেরকে যদি অনলাইনে অর্ডার করবে ইনশাল্লাহ আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি।
ধরেন ঢাকার বাহিরে যারা, ঢাকার বাইরে থেকে কিভাবে কি করবে?
হ্যাঁ, ঢাকার বাইরে, হ্যাঁ ঢাকার বাইরে কুরিয়ারে পাঠানো হবে
আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে?
না, অ্যাডভান্স না, আমাদের ওই যে আপনার হোম ডেলিভারি ওখান থেকে জুতোটা নিয়ে টাকা পে করে যাবে।
টাকা পে করে দিবে, তাহলে তো খুবই ভালো সুযোগ।
হ্যাঁ টাকা, জি, যতটুকু আমরা চাই কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য, সুযোগ দেওয়ার জন্য। এই যে দেখেন আমাদের কাছে আরও কিছু আছে, আমি দেখাই আপনাকে একটা একটা করে। এই যে
ও ডেলিভারিটা চার্জটা কে দিবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা কাস্টমার দিবে, হ্যাঁ জি ঝামেলা হবে না।
কাস্টমার দিবে। হ্যাঁ, এটা বলে নিলাম কারণ পরবর্তীতে ঝামেলা হইতে পারে।
এই যে
হ্যাঁ, বা এটা তো, এটা কি কালার বলে ভাই?
এটাকে মাস্টার কালার বলে, জি হ্যাঁ চকলেট, হ্যাঁ কফি কালার আছে।
মাস্টার কালার, খুবই চকলেট চকলেট দেখা যাইতেছে, কফি কফি।
এটারই এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক।
এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক।
এটাতে একটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে আপনাদের, জি জি চকচক করে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এটা।
আকাশ ভাই, এটাও তো চকচক করতেছে। এটা কি স্পেশাল কোনো পলিশ দেওয়া নাকি?
না, এটা প্যাটার্নটা এইভাবে তৈরি করা হয়েছে, প্যাটার্নটা এইভাবে তৈরি করা হয়েছে।
প্যাটার্নটাই এরকম।
এই যে আপনি একটু জুম করে যদি দেখেন, এই যে এখানে খুব একটা গ্লোসি, এটা খুব একটা জলছাপের মধ্যে ডিজাইন দেওয়া আছে, এটা খুবই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
যখন একটা লুকটা পড়বে না, খুবই স্মার্ট লাগবে দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
আর সোলটা কিন্তু অনেক ভালো একটা সোল, এই সোলটা দেখেন অনেক ভালো একটা সোল। এই সোলটা একটা বৈশিষ্ট্য আছে আপনাকে দেখায়, আপনি যদি ভাঁজও করে রাখেন একটা কোনো সমস্যা হবে না, আলহামদুলিল্লাহ কিচ্ছু হবে না।
ভাঙা যাবে না?
এই যে আপনার চোখের সামনে জিনিসটা ছাড়লাম, এই যে দেখেন জায়গা মতো চলে আসছে না, কিচ্ছু নেই, এই যে সব আপনার সামনেই আছে,
ওই যে ভাঁজের দাগও পড়লো না। বাস অসাধারণ।
ঠিক আছে। ফিতা সিস্টেম এটা, এটার মধ্যে আরেকটা আসছে, এটা প্লেন, হ্যাঁ ওই জিনিসটাই ওটা ছিল, এই যে এটা প্লেন, এটা প্লেন, এটা হলো একদম মানে মনে করেন যে এটা, হ্যাঁ ডিজাইনটা আলাদা, এটা হলো একদম কলেজের জন্য, যারা স্কুল, হ্যাঁ কলেজে নিয়ে, হ্যাঁ যেখানে ব্ল্যাক লাগে, কোনো আপনার ওই যে অফিসিয়াল ব্ল্যাক, আপনার ইন্টারভিউ আছে, ব্ল্যাকের জন্য কিছু প্রয়োজন হয়, জি জি জি, এটার জন্য সে নিতে পারবে এটা।
এটা প্লেন, এটা ওই সেম জুতা, একটু ডিজাইনটা আলাদা। কলেজ ইউনিভার্সিটিতে পড়তে পারবে। হ্যাঁ, কর্পোরেট অফিসাররা পড়তে পারবে। হ্যাঁ, এখন ভাই আর কি দেখাবেন?
এই যে হ্যাঁ, আর আপনাকে দেখাবো আমাদের কিছু কেটসের কালেকশন চলে আসছে, যেগুলো আপনাদেরকে আমরা দেখাতে চাই।
হ্যাঁ,
যেমনি এই দেখেন এখনো আমাদের খুব রানিং প্রোডাক্ট চলতেছে, অনেক কাস্টমার যে এখন আপনার আমরা দোকানে দেখতে, হ্যাঁ এই সব এখানে দেখানোর জন্য এই যে একটা মাল দেখায়, নাইক,
হাজার হাজার জুতা, হাজার হাজার, একদম সাদা ধবধবা সাদা।
জি নাইক ইয়ার, এটা ওএম, গ্রেডটা হলো ওএম, জি
হ্যাঁ, মানে একটু ভাই লাইটটা কমায় নেই, এই যে ধবধবা সাদা জুতা। এরপর এটা কত ভাই, দাম কত কি?
এটা দাম হলো 3200 টাকা, ওএম, গ্রেডটা হলো ওএম, এটা চাইনিজ, জি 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 জি।
কোন দেশে এটা? চাইনিজ জুতা, চাইনিজ জুতা। আচ্ছা ঠিক আছে। এরপর
এরপর তিনটা কালার আছে, হ্যাঁ কালার হবে তিনটা,
এই ওই জুতাটা যেটা দেখালেন এটা তিনটা কালার, বা এটা তো অনেক যে যার মতো করে নিতে পারবো প্রয়োজন।
জি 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 জি, এটা কালার হবে তিনটা, জি কালারটা আপনি আপনার মতন করে চুজ করে নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা কি কালার বলে?
এটাকে বিস্কিট কালারের মতো একটা ই বলে রে, হ্যাঁ হ্যাঁ ডিজাইন করা কালারটা, হ্যাঁ সবাই ইউজ করতে পারবে, যদি যাদের অনেক মেয়েদের পা বড় হয় তারাও ইউজ করতে পারবে, সমস্যা নেই, সাইজ অ্যাভেলেবেল।
মানে একটু ডিজাইন করা, এটা চাইলে তো ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। হ্যাঁ, যারা একটু খেলাধুলা করে, সাইকেল চালায় এরকম।
হ্যাঁ হ্যাঁ এই যে জি জি, এই যে এটা একটা চলে আসছে, এটার দুইটা প্যাটার্ন হবে, এটা ব্ল্যাক এবং হোয়াইট, এটা হলো হোয়াইট, ব্ল্যাকটাও দেখানো যাবে।
বা এটা তো খুবই স্টাইলিশ দেখা যাচ্ছে। হ্যাঁ, ব্ল্যাকটা একটু এক লগে দুইটা হাতে নিয়ে দেখান একটু।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা বলে দিই আপনাদেরকে, এখন বর্তমান প্রাইস চলতেছে 3850।
প্রাইসটা
হ্যাঁ, যারা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট,
3800। কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
এটা 30% ডিসকাউন্ট দিব,
30%, মানে একদম কইতে গেলে যে 50%-এর কাছাকাছি, 30%।
জি 30% ডিসকাউন্ট দিব। এগুলো ওএম গ্রেডের, গ্রেডটা হবে ওএম,
1000 টাকার জিনিস 700 টাকা, এই হলো 30% ডিসকাউন্টের।
জি
যেমন 100 টাকার জিনিস 70 টাকা।
জি। আরেকটা দেখাই আপনাকে, এটা আমাদের এখন বর্তমান খুব রানিং একটা প্রোডাক্ট, খুবই এক্সপেন্সিভ একটা ডিজাইন, সোলটা দেখে আপনাকে খুব ভালো লাগবে,
বাহ,
একটা কালার হবে দুইটা।
অসাধারণ।
আর জর্ডানের কিছু কালেকশন চলেছে, এটা আপনাকে এটার পরে দেখাচ্ছি আমি,
এই জর্ডানটা একটু মার্কেটে সবার হচ্ছে মুখে মুখে।
জি
এটা কোন দেশি?
এটা চাইনিজ, জি
চাইনিজ। চাইনিজ অন্য দেশিও তো আছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ ভিয়েতনামও আছে, আমি আপনাকে ভিয়েতনামের প্রোডাক্টও দেখাবো, সমস্যা নেই, ভিয়েতনামের প্রোডাক্ট আছে আমাদের,
ও, আর কি কি আছে ভাই?
হ্যাঁ আর আমাদের মাঝে চলে আসছে মনে করেন আমাদের জর্ডানের কিছু কালেকশন চলে আসছে। হ্যাঁ জর্ডানের এটা হলো 1:1, হ্যাঁ এটা হলো 1:1, এই যে জর্ডান ইয়ার, আপনি লেদারটা এটা এম্বসটা দেখেন, এখানে লেদার বসানো আছে, একটু ভালো করে দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন জায়গার থিকনেসটা। আর সবচেয়ে বড় কথা এই যে এটা দেখতেছেন, এটা ক্রেপ, হ্যাঁ ক্রেপ সোল,
বাহ, ক্রেপসোল। বাহ, ক্রেপসোলটার মানে একটু মানিটা কি একটু
একটু মানটা ভালো, রাফ ইউজ করতে পারবেন, ইউজটা করে আরাম পাবেন এটা। এই যে দেখেন এটা হলো মেড ইন ভিয়েতনাম, একটু জুমটা করেন আপনি প্লিজ, এই দেখেন,
ওই যে এটা কি ও যে কোম্পানির সিল?
জি জি ভিয়েতনাম পার্সেল, এটা ভিয়েতনাম থেকে মেড ইন ভিয়েতনাম, এটা 1:1, এটার প্রাইসটা হলো আপনার 4600 টাকা, যে আমার 4600 টাকা, যে আমাদের লাইভ দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
4600। হ্যাঁ, বুঝতে পারছি। এখন আর কি কি কালার আছে?
কালার আছে আদার্সের মধ্যে, এটা কালার আছে, কালার আছে,
ও এটাও তো খুব সুন্দর কালার। এগুলো তো ভাই যদি হচ্ছে ই হয়, ময়লা হয়ে যায়, ওয়াশ করা যাবে?
হ্যাঁ ওয়াশেবল, এগুলো ওয়াশেবল, ওয়াশেবল, হ্যাঁ ওয়াশেবল 100, হ্যাঁ হ্যাঁ 100% ওয়াশিং মেশিন দেওয়ার সিস্টেমটা আপনাকে আমি বলে দিই।
ওয়াশিং মেশিনে কি দেওয়া যাবে? ওয়াশিং মেশিনে।
এই যে আমার এই ইনসোলটা খুলে ফেলবেন, এই দেখেন ওয়াশিং মেশিনে দিলে সমস্যা হবে, আমি আপনাকে ওপেন করে এইগুলো হয়তো আপনাকে অন্য অন্য অনলাইনে অনেক মাল দেখছেন, হয়তো বা কেউ আপনাকে দেখাবে না, তারপর সব কিছু আমি আপনাকে দেখাই দিচ্ছি। ভালোর তো শেষ নেই, তারপর ভালোর সীমানা। এই দেখেন ভিতরে কিন্তু স্টিচ করা, আপনি কি দেখতে পারতেছেন না? ভিতরে কিন্তু স্টিচ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি পানিতে এটা আপনি ওয়াশ করেন আশা করি কোনো সমস্যা হবে না। এই যে মেড ইন ভিয়েতনাম, হ্যাঁ নেন
হ্যাঁ, একটু ফোকাস লইয়া লই। এই যে ভিয়েতনাম দেখছেন, এই দেখা যাচ্ছে একদম পুরো কি ক্লিয়ার দেখা যাচ্ছে ভিয়েতনাম, ঠিক আছে।
জি, এটা ওয়াশ করে ফেল, ডাইরেক্ট ওয়াশ, 4টা করে।
এগুলো তো আপনারা সেলাই করে বসান নাই, বসাইছেন?
না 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 না, আমার এই যে এখানে আমি তো ডাইরেক্ট আপনাকে সব কিছু ওপেন করে দেখাইছি, এই যে এখানে ভিতরে ওপেন করে দেখাই দিচ্ছি দেখেন।
হ্যাঁ ঠিক আছে, এই ভিতরে তো ইনসোল আছে না?
হ্যাঁ ইনসোল অবশ্যই, এই যে ইনসোলটা যে আপনার সামনে, এটা
বাহ অসাধারণ,
ইনসোলে কিন্তু আপনার ইয়ার লেখা আর এই যে জর্ডান লেখা, জর্ডানের লোগোটা দেয়, হ্যাঁ অরিজিনাল।
জর্ডান লেখা, মানে অরিজিনাল এগুলো সব,
আরেকটা আছে আমাদের কাছে 1:1, আপনার এয়ারফোর্স ওয়ান, এই যে এয়ারফোর্স ওয়ান। এখন এগুলা মার্কেটে খুবই সাবধান, হ্যাঁ দেশি কিছু লোকাল প্রোডাক্ট চলে আসছে, আপনারা একটু, হ্যাঁ কপি বের হয়ে গেছে, আপনারা যেখান থেকে নেবেন না কেন একটু যাচাই করে নিয়েন।
মানে কপি বের হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে দেখেন মেড ইন ভিয়েতনাম,
ওই যে ভিতরে দেখা যাচ্ছে, খুব ওই যে ছোট করে লেখা, ক্যামেরায় তো অত ই করা যায় না, তো
হ্যাঁ এই যে এখানে পুরো লেখা আছে এয়ারফোর্স, এই যে নাইকি এয়ারফোর্স ওয়ান দেখেন,
একটু ফোকাস দিয়ে দিই।
হ্যাঁ
হ্যাঁ এই তো দেখ, পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এর কালার দুইটা দুইটা একটু একসাথে হাতে নিয়ে দেখান।
ঠিক আছে। এটা কালার হবে দুইটা, জি এটা কালার, জি
এই যে যারা যারা মানে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের হচ্ছে ইতে পাঠাইতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, পেজের, হ্যাঁ পেজে নক দিলেও পারে।
জি। পেজে আপনি নক করবেন, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। যদি অনলাইনে আপনার দেওয়া যায় আমরা কুরিয়ার সার্ভিস আপনাদেরকে পাঠানোর চেষ্টা করব। আর এই যে, জি বলেন,
আরেকটা বিষয় কি করা যাবে ভাই, ধরেন অনেকে তো ধরেন ঢাকার বাইরে আছে, ভিডিওর মধ্যে অত ভালো কিছু দেখলো না, ধরেন সে ঢাকাতে আসতে পারতেছে না, এখন আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিল,
হ্যাঁ নো প্রবলেম, তাকে সেটাও দেখানো যাবে, নাহলে পিকচারে যাবে।
ভিডিও কল দিয়ে কি পারা যাবে? ভিডিও কল দিয়ে দেখা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাস্টমার সার্ভিসে যত প্রয়োজন পড়বে সব সার্ভিস দেওয়া সম্ভব, আমরা সব দেওয়া আমরা সবাই প্রস্তুত। আপনাদেরকে যে মুহূর্তে হোক সকাল 11টা থেকে রাতের 10টা পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দেওয়াতে আমরা প্রস্তুত, 11টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত্র 11টা পর্যন্ত ভিডিও কল দিয়েও দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরো কিছু মাল চলে আসছে এখন হোয়াইটের ভিতরে,
বাহ অসাধারণ।
একটা কালার আছে, হ্যাঁ 3-4টা কালার আছে এটা, ঠিক আছে। এই একটা কালার, এই একটা কালার,
এটা কোন কোম্পানির জুতা?
এগুলি চাইনিজ, এটা চাইনিজ, জি এটা চাইনিজ ফ্যাশন ব্র্যান্ড।
চাইনিজ।
এই যে লেখা আছে ফ্যাশনের, এই যে ফ্যাশন, এই যে দেখেন ডাইরেক্ট লেখা আছে ফ্যাশনের, ফ্যাশন শু লেখা আছে, জি
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, একটু হাতটা সরান না, ফোকাস আসুক। এই যে ফ্যাশন ব্র্যান্ড দেখা যাচ্ছে।
জি।
এটা প্রাইসটা হলো আপনার 3600 টাকা।
3600 টাকা।
জি, একটু ডিসকাউন্ট আছে এখানে, আপনি যে আপনার লাইভ দেখে যে আসবে সে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
এখন এই 3600 টাকা, অনেকে তো 7000 8000 টাকাও জুতা কিনে, 3600 টাকা অনেক বিষয়।
হ্যাঁ, ওএম গ্রেডের। আর কিছু এমনি যে কাপড়ের কিছু জুতাগুলো আছে যেগুলো আমরা একদম মনে করেন আপনাকে একদম রিজনেবল প্রাইসে দিতেছি, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে। এটা যেই নেবে 950 টাকা।
950 টাকা, এইটা কম হওয়ার কারণ কি ভাই?
জি, একদম রিজনেবল। এটা ওই যে সকালে আপনার ডায়াবেটিস যারা আছে সবাই যে হাঁটাচলা করে ফিক্সড, যে অনলাইন দেখে আসবে আর যে এমনি নেবে 950 টাকা। এটা যদি স্যার কাস্টমার সার্ভিসের জন্য এটা।
কাস্টমার সার্ভিসের জন্য,
হ্যাঁ, কালার পাবেন এটার মধ্যে কয়েকটা, আমি আপনাকে কালার দেখাচ্ছি, এটা কয়েকটা কালার আছে।
মানে যে যার মতো করে দামে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার হচ্ছে কত থেকে শুরু এইখানে জুতার দাম,
হ্যাঁ, মানে আমাদের
কত টাকা থেকে শুরু?
এখানে আপনি 2000 1800 থেকে নিয়ে আপনি মনে করুন 6, 7, 8 হাজার টাকা পর্যন্ত যেতে পারবেন।
এই যে একটা 900 টাকা দেখাইলেন,
এটা হলো আপনার শুধু এই শীতের শেষে শুধু কিছু কাস্টমার সার্ভিসের জন্য এই মালটা আনা হয়েছে, 7G 950 টাকা এটা।
950 থেকে শুরু করে আপনার 4000 8000 টাকা পর্যন্ত জুতা আছে।
হ্যাঁ, 8000 টাকা পর্যন্ত। হ্যাঁ
তো আপনারা যে যার বাজেট মতো এসা নিতে পারবেন।
হ্যাঁ, এই যে কালার হবে, হ্যাঁ বাজেট মতো এসে নিতে পারবেন এখানে।
তো এটা কি জুতা?
এই যে একই জুতা, এটারই কালার এটা।
এটা অ্যাশ কালার না দেখা যাইতাছে।
হ্যাঁ, অ্যাশ কালার আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, আমি আপনাকে তিনটেই দেখাই।
ও তিনটা কালার আছে।
জি, এই যে,
বাহ। তো সব এটা যদি কেউ ওই যে জগিং বা আদার্স বাদে রাফ ইউজ করতে চায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মালের জন্য, নর্মালের জন্য। এটা আবার ফিতা বাঁধার সিস্টেম লাগে না, ডাইরেক্ট পড়বে, ফিতা বাঁধতে হবে না।
ফিতাটা কি শো হিসেবে নাকি?
হ্যাঁ, শো হিসাবে এটাও ফুলি ফ্লেক্সিবল, হ্যাঁ, ওয়াশেবল জুতা, সোলটাও ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যেতে পারবে।
এটা চাইলে সব জায়গায় পরে যাওয়া যাবে না, রাফ ইউজ করা যাবে
হ্যাঁ, রাফ ইউজ করতে, রাফ ইউজ করলে আপনি 1 বছর করতে পারবেন এগুলা।
এক বছর।
জি,
সুন্দর আছে জুতা।
এটা শুধু এখন মনে করেন ডিসকাউন্ট প্রাইসে এগুলো চলতেছে, এগুলো নর্মাল প্রাইস ছিল 1200 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে 950 টাকা চলতেছে এটা।
ও আচ্ছা আকাশ ভাই, আর কিছু দেখাবেন? ভিডিও কিন্তু অলরেডি 23 মিনিট হয়ে গেছে। এখন কি দেখাবেন এরপর? নাকি হচ্ছে বেশি বড় হইলে কিন্তু আমাদের এই ভাইয়েরা দেখতে চায় না, কারণ আমাদের হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ, তাহলে আজকে বন্ধু এখানে আপনি
তো এইখানে লাস্টে কিছু বলে দেন কিভাবে কি আসবে আপনার কিছু।
আমাদের মিরপুর 10 গলচক্করে এখানে ফায়ার ব্রিগেডের অপোজিট সাইডে, এখানে ডায়াবেটিস হসপিটালের লগে স্টেপ 1 লোকেশনটা মিরপুর 10, মেডিন ওভারের পরে এখানে ডায়াবেটিস হসপিটাল আছে, তারপরে
মেডিনোভার পাশে, মেডিনোভা কিন্তু একটা হসপিটালের পাশে, স্টেপ 1।
হ্যাঁ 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 হ্যাঁ, স্টেপ 1।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আসবে এবং সবাই এই আশা করি সবাই এই ভিডিও দেখে আসবে। এবং